Good morning friends, welcome back to my channel Mitudipu Daily ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বড়দের প্রণাম জানিয়ে আর ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আরও একটা নতুন পর্ব শুরু করছি। তো সকালবেলা বসে গেছি চা আর বিস্কুট নিয়ে, এটা খাচ্ছি। আর ওদিকে কিন্তু আমার রান্না বসানো আছে, মানে উনুন জ্বলছে। তো চলো চাটা খেয়ে নিই। চা খেয়ে দিয়ে এদিকে আমি আলুটা ভাজছি, ঝিঙে আলু পোস্ত হবে। এদিকে আমার আলু ভাজা পটল ভাজা হয়ে গেছে, ডালটা সিদ্ধ করে রেখেছি। আর ওইদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতটাও হচ্ছে। আর এদিকে ঝিঙে আলু পোস্ত আলুটা ভাজছি, এদিকে আটা মেখে রেখেছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। সকালবেলাটা রান্নার গ্যাসে আমি নয় ডাল, একদিকে ডাল একদিকে ভাত এরকম বসিয়ে রেখে চাটা খেতে যাই। এতে আমার সময়টাও নষ্ট হয় না, রান্নাটাও প্রায় আমার হয়ে আসে তাড়াতাড়ি। তারপর বরমশাইকে খেতে দিয়েছি, ও খেয়ে দিয়ে নিচ্ছে, এরপর ও দোকান বেরিয়ে যাবে। তারপর আমি গ্যাস ট্যাস ভালো করে মুছে দিলাম আর কিচেন কাউন্টারটাও মুছে দিলাম। মুছে টুছে দিয়ে এদিকে দেখো বাসনগুলোকে একটু ভিজিয়ে রাখলাম। থাক, আমি জল খাবারটা খেয়ে নিই, তারপর মাজবো, ওর জন্য ওটাকেও ভিজিয়ে রেখে দিলাম বাসনগুলোকে। আর তারপর আমি জলখাবার নিয়ে বসে পড়লাম হচ্ছে ধোকলা। আজকে ব্রেকফাস্টে আমি ধোকলাই খাবো। আমি ওয়েট লস জার্নি শুরু করেছি, কিন্তু জানি না এটা খাওয়াটা আমার ঠিক হচ্ছে কি না, তবে আমার বেশ ভালো লাগে, তো আমি ধোকলাটা জলখাবারে খেয়ে নিচ্ছি। তো সকালে জলখাবার খেয়ে নিয়েছি, এবার চলে এসেছি বাসনগুলোকে মাজতে। বাসনগুলো মেজে একটু ধুয়ে নিই। তো তোমরা ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো। তো এখন কিছু বাসন মেজে নিচ্ছি আর কিছু বাসন পরে মাজবো, কারণ এখনও ভাতের ডেচকিটা রয়েছে, কড়াগুলো রয়েছে, ওগুলো একটু পরেই মাজবো। তো চলো ওগুলো পরে মাজি। তো আমি একটু এখন রেখেছি দুধের সর রেখেছি, আজকে একটু রূপচর্চা করব, তাই জন্য দেখো দুধের সর রেখেছি। আর ওর মধ্যে দিয়ে দিয়েছি একটু মুসুর ডাল, একটু বেসন। আর কফিটা ঘরে ছিল না, অবশ্যই দিতাম, আর হলুদ দিতে আমি ভুলে গেছি। তো এই প্যাকটা ভীষণ ভালো স্কিনের জন্য, তাই জন্য আজকে একটু মেখে নিলাম। আর একটু সঙ্গে একটু গোলাপ জল দিয়েছিলাম, ব্যাস এটাই আমার হচ্ছে ফেস প্যাক। মুখটা ভালো করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিয়েছি, নিয়ে তারপরে এই প্যাকটা আমি লাগিয়ে রেখে দিয়েছি 10 থেকে 15 মিনিটের জন্য। এই ঘরোয়া প্যাকগুলো মাঝে মধ্যে করলেই হয়, সপ্তাহে 2-3 দিন, কিন্তু আমার আর ইচ্ছে হয় না বা মনেও থাকে না গো। আজকে একটু মনে হলো তাই করলাম।
তারপর স্নান করে চলে এসেছি। এবার চুল টুল আঁচড়ে নিয়ে একটু সিঁদুর পরে নিলাম, যেটা বিবাহিত মহিলাদের প্রথমেই করতে হয় স্নান করার পরেই। তো করে নিলাম, একটু শাঁখা পলায় সিঁদুর লাগিয়ে নিলাম। চলো তারপর লাঞ্চটা করে ফেলি। তারপর আমি লাঞ্চ করতে বসে পড়লাম, লাঞ্চটা করে নিই। তো জানোই আজকে লাঞ্চে কী কী হয়েছে। তো চলো, আর বিকেলবেলা একটু ঘুম টুম থেকে উঠে একটু ভাবছিলাম ভুট্টা খাবো, ঘরে ভুট্টা আনা ছিল, তো ভুট্টাগুলো ছাড়িয়ে নিই। আমার কিন্তু এই ভুট্টা খেতে ভীষণ ভালো লাগে, ভুট্টা পোড়া আমার খুব ভালো লাগে। তো বাজার থেকে নিয়ে এসেছিলো, তাই বললাম যে আজকে করে ফেলি। তো ভুট্টাগুলো দেখি এই যে অর্ধেক, মানে দেখো দানাই হয়নি, কেমন ফাঁকা ফাঁকা দেখো। যাই হোক, কী আর করবো, এনেছে যখন খেতে তো হবে, তাই খেয়ে ফেললাম। ওগুলো ভুট্টাগুলো পুড়িয়ে নুন আর লেবু দিয়ে খেয়ে নেবো। আর একটা ছিল, সেটাকেও বের করে ছাড়িয়ে ফেললাম, সেটাকেও পুড়িয়ে নেব। আমরা তো শুধু নুন আর লেবু দিয়ে খাই, গুঁড়ো লঙ্কাটা নেই না। তো তোমরা কে কীভাবে খাও ভুট্টা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো চলো, মাকে একটা ভুট্টা দিয়ে দিয়েছি আর আমিও খেয়ে নিচ্ছি। আর দেখো মা বসে খাচ্ছে, আমিও খেয়ে নিচ্ছি। এটা একটা সন্ধেবেলার ভালো টিফিন বলতে পারো, অনেকক্ষণই পেটটা ভরা থাকে। আর ভুট্টাটা কিন্তু খুব মিষ্টি ছিল, দানাটা কিন্তু খুব মিষ্টি। আর রাতে খেয়েছিলাম সবজি দিয়ে ওটসের চিলা আর একটা মিষ্টি, আর সস দিয়ে চিলাটা খেয়ে নিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। তো শুভরাত্রি।